যে ঈমান ভুলে নাস্তিকতার মঞ্চে উঠে, যে ঈমান বাতিল মতের তোষণ করে ফায়দা লোটে, যে ঈমান মসজিদে রয় খায় দায় আনন্দ করে, যে ঈমান দেখে না যে আরাকানে ভাইরা মরে, যে ঈমান দেখে না যে আফগানিস্তানে ভাইরা মরে, যে ঈমান প্রয়োজনে জ্বলে উঠে না, যে ঈমান সত্য ন্যায়ের কথা বলে না, যে ঈমান proyojone jole uthe na, যে ঈমান সত্য ন্যায়ের কথা বলে না, যে ঈমান অন্তরে নাই, যে ঈমান অন্তরে নাই, মুখে ফুটায় কথার কলি, কিভাবে তারে বলো ঈমান বলি, কিভাবে তারে বলো ঈমান বলি। যে ঈমান proyojone jole uthe na, যে ঈমান সত্য ন্যায়ের কথা বলে না, যে ঈমান proyojone jole uthe na, যে ঈমান সত্য ন্যায়ের কথা বলে না, যে ঈমান দিন কায়েমের আন্দোলনের ধার ধারে না, যে ঈমান লেবাসধারী কোরআন হাদিস তাও পড়ে না, যে ঈমান দিন কায়েমের আন্দোলনের ধার ধারে না, যে ঈমান লেবাসধারী কোরআন হাদিস তাও পড়ে না, যে ঈমান খাজার নামে মাজার করে ফুলুস কামায়, যে ঈমান শিরকিয়াতের আমল করে ভীত না হয়, যে ঈমান বাস্তবে নাই, যে ঈমান বাস্তবে নাই, কথার ছলে ফাঁকা বলি, কিভাবে তারে বলো ঈমান বলি, কিভাবে তারে বলো ঈমান বলি। কথা বলেন ঠিক কিনা? যে ঈমান proyojone jole uthe na, যে ঈমান সত্য ন্যায়ের কথা বলে না, যে ঈমান proyojone jole uthe na, যে ঈমান সত্য ন্যায়ের কথা বলে না, যে ঈমান ঈমান ভুলে নাস্তিকতার মঞ্চে উঠে, যে ঈমান বাতিল মতের তোষণ করে ফায়দা লোটে, যে ঈমান ঈমান ভুলে নাস্তিকতার মঞ্চে উঠে, যে ঈমান বাতিল মতের তোষণ করে ফায়দা লোটে, যে ঈমান মসজিদে রয় খায় দায় আনন্দ করে, যে ঈমান দেখে না যে ফিলিস্তিনে ভাইরা মরে। কথা বলেন ঠিক না? যে ঈমান ভুলে নাস্তিকতার মঞ্চে উঠে, যে ঈমান বাতিল মতের তোষণ করে ফায়দা লোটে, যে ঈমান মসজিদে রয় খায় দায় আনন্দ করে, যে ঈমান দেখে না যে আরাকানে ভাইরা মরে, যে ঈমান দেখে না যে আফগানিস্তানে ভাইরা মরে, যে ঈমান ময়দানে নয়, যে ঈমান বাস্তবে নয়, যে ঈমান ময়দানে নয়, মঞ্চে ফুটায় কথার কলি, কিভাবে তারে বলো ঈমান বলি, কিভাবে তারে বলো ঈমান বলি। যে ঈমান proyojone jole uthe na, যে ঈমান সত্য ন্যায়ের কথা বলে না।
যে ঈমান অন্তরে নাই, যে ঈমান অন্তরে নাই, মুখে ফুটায় কথার কলি, কিভাবে তারে বলো ঈমান বলি, কিভাবে তারে বলো ঈমান বলি। জোরে বলেন মারহাবা।